কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা।
কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ধ্যানে রত ছিলেন নবী, ধ্যানে রত ছিলেন নবী গারে রাতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ইকরা বলেন জিবরিল আমিন, নবীজিকে দেন পড়ার তালিম। নবী বলেন উম্মি আমি, নবী বলেন উম্মি আমি জানি না পড়িতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। জিবরিল আমিন হাত দুখানা ধরে চাপ দিলেন তিনি নবীর সিনা। ভাই নবীজির ঠোঁট দুটো, ভাই নবীজির ঠোঁট দুটো লাগিল কাঁপিতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ইকরা বলেন জিবরিল আমিন, নবীজিকে দেন পড়ার তালিম। নবী বলেন উম্মি আমি, নবী বলেন উম্মি আমি জানি না পড়িতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। নবীজি বলেন ওগো খাদিজা, ঠান্ডায় কাঁপে মোর কলিজা, ওড়াও চাদর জান চলে যায়, ওড়াও চাদর জান চলে যায় জ্বরের জ্বালাতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে।
সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলি, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার হিজরত করি চল গো, ওই হুকুমে খোদার, ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা।
নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমার বলি। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমার বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। কে আসুন বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। কে আসুন বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা।
হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হলো উজালা, কি গাইল এসে সামনের গারো শূন্য কাফেলা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে,
আর একটু সাউন্ডটা দিন ভাই। হ্যাঁ,
সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা।
নবী বলেন আবু বাকার হিজরত করি চলো গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। জানের সাথে আবু বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তয়ার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আব কোথা যাও, সকাল হলে লোক জাগিবে ওই পাহাড়েতে যায়। গারে সোর থেকে নবী, গারে সোর থেকে নবী চলেন মদিনায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা।
যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিসে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত নাই কাহর কাছে, অগনাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে,
অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে।